জানি।
একটা কথা চালু আছে জানো তো মাস্টার, ভালোবাসা বাড়ার বল মনে খালি।
আমার মতন দুর্ভাগ্য কপাল নিয়ে হয়তো এই পৃথিবীতে অনেক মেয়েই আছো।
সত্যিই খুব দুর্ভাগা তুমি, না হলে কারো আর দু দুবার করে বিয়ে হয়।
তুমি কামের ফাঁদে পড়েছো।
পুরুষের সঙ্গে চলে গেছি, আমি তোকে কি কম সুখ দিয়েছি।
তু সমঝা?
পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করেছে।
করে নিয়েছে, যাক ঠিক আছে, এবার কদিন ঠিকঠাক করে ফেসবুকটা চালাতে পারবো।
সাহস তো কম না তোমার।
বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই মনের ভেতরে একটা ভাবনা রেখে দিয়েছো যে সুমির সাথে অ্যাকচুয়ালি আমার সম্পর্কটা।
সে তো দেখতেই পাচ্ছি সম্পর্কটা আসলে কি।
দেখো, আজকে সত্যি কথাটা বলে দিচ্ছি, অ্যাকচুয়ালি ও হচ্ছে আমার বউয়ের নিজের দিদি।
তোর বউয়ের নিজের দিদি হলে তাহলে তোর সম্পর্কে কে হয়? সিম্পল, তোর সেকেন্ড বউ।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
ধুর ভাই, কিছুই বুঝলাম না। এর বউ ওর সাথে, ওর বউ এর সাথে, এর বউ ওকে জড়িয়ে ভিডিও করে, ওর বউ একে জড়িয়ে ভিডিও করে। ওরা।
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
তোদের পুরোটাই ফাঁকি। জলে দুধ মেশানো, হাতিকে জাঙ্গিয়া পরানো আর তোদেরকে বোঝানো, তোদের এই তিনটাই ফাঁকি।
ইস, মিথ্যে কথা।
কেউ যদি চায় দুটো ওয়াইফ নিয়ে সুখী থাকবে, খুশি হবে, থাকুক না। সোশ্যাল মিডিয়া সবাই তো সত্যি।
দাঁড়া দাঁড়া, জ্ঞান পড়ে দিস। তোর নামটা কি জানো? তাহলে তোর মুখে এইসব মানায় না।
পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করেছিল ঠিকই,
তাহলে ছেড়ে দিল কেন তোদের?
কিন্তু কি কারণে করেছে সেটা শুধুমাত্র আমরাও জানি, আপনারাও জানতে পারবেন।
আমরা জানতে পারবো না, না আমরা জেনে গেছি।
দীপঙ্কর বিশ্বাসের স্ত্রী থাকা সত্ত্বেও তিনি অন্য এক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর মৃণাল বিশ্বাসের স্ত্রী সুমি বিশ্বাসের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন। পরবর্তীতে তাকে বিয়েও করেন।
আরো দেখতে চাস? দেখবি, এই দেখ।
আমার নতুন বউয়ের আগের বর, সে ডিভোর্স চায়, ডিভোর্স না দিয়ে কেন করলো?
বিখ্যাত ইউটিউবার দীপঙ্কর বিশ্বাস গ্রেপ্তার।
এক সেকেন্ড, বিখ্যাত ইউটিউবার কবে হলো? থাকে তো ছাবড়িদের সঙ্গে, করে তো মুজরা।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে। দীপঙ্কর বিশ্বাসকে তার বেথুয়া ডহরির বাড়ি থেকে গ্রেপ্তার করে নাকাশিপাড়া থানার পুলিশ।
এক বেটি থাকার সঙ্গে তুই আরেকটা বেটি নিয়ে পালাবি, তাহলে তোকে পুলিশে ধরলো কেন? তোকে তো রিমান্ডে নেওয়া উচিত।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
তোদের ভালোবাসা কেউ কেড়ে নিচ্ছে না, তোরা একটু অ্যাক্টিংটা ভালো করে কর, নাহলে তোদের অ্যাক্টিং দেখে লোকে জুতাও ছুটতে ইচ্ছে করবে না। শালার অ্যাক্টিংটা দেখো, পাগল। না থাক, আমি আর বলবো না, তোমরাই কমেন্টে বলে দাও।
দীপঙ্কর, সুমি এবং দীপঙ্করের বউ কোয়েলকে পুলিশ মেডিকেল করানোর জন্য হাসপাতালে।
তোদের তিনটেকে ধরে পুলিশ মেডিকেল করাচ্ছে কেন? আমি যেটা ভাবছি সেটাই কি?